তার মানে বুঝতে পারলেন, যার যেই জায়গায় সময় রয়েছে, নির্ধারিত সময় আছে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। যেখানেই যাও না কেন, যেদিকেই থাকো না কেন, নির্ধারিত সময় যখন তোমার হয়ে যাবে, মালাকুল মউত তোমার সঙ্গে মুলাকাত করবে। কেন করবে তুমি কি জানো? ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইজিন তানজুরুন। দুনিয়ার বুকে থাকাকালীন এমন একটা দিন আসবে, তোমার নিঃশ্বাসটা যখন তোমার হুলকুমে এনে ঠেকাবে, সেদিন তুমি অসহায় হয়ে যাবে, নিরুপায় হয়ে যাবে, চলার শক্তি থাকবে না, বলার শক্তি থাকবে না, বুক ফাটবে তো মুখ ফুটবে না। এই দিন সকলের একদিন হবে। কেন হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। পৃথিবীর বুকে বহুত মজা চেখেছো, বহু স্বাদ গ্রহণ করেছো, একদিন তোমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, মউতের মজা চাখতে হবে। কেউ মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, মরতে সকলকে একদিন হবে। তাই আল্লাহ আগেই সাবধান করছেন, ও আমার বান্দারা, মরতে যখন সকলকেই হবে, মৃত্যু থেকে কেউ যখন রেহাই পাবে না, তাই আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। সুবহানাল্লাহ বলেন। কি বললেন আল্লাহ? ততক্ষণ পর্যন্ত পড়ো না, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। কি বললেন আল্লাহ? বলেননি ডাক্তার হয়ে মরো, ইঞ্জিনিয়ার হয়ে মরো, বিশাল বড় বক্তা হয়ে মরো। আল্লাহ এই কথা বলেন নাই। আল্লাহ বলেছেন, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। যারা প্রকৃত মুসলমান হবে, মুসালযুক্ত ঈমান, পাক্কা সাচ্চা যার ঈমান হবে, তারাই প্রকৃত মুসলমান হবে। মুসলমান যে হবে তার দ্বারা অন্যায় হতে পারে না, মুসলমান যে হবে তার দ্বারাই কথা খেলাপি হতে পারে না, মুসলমান যে হবে সে কখনো গাদ্দারি করতে পারে না, মুসলমান যে হবে সে চুরি চামারি ব্যভিচারি করতে পারে না। মুসালযুক্ত ঈমান, যার পাক্কা সাচ্চা ঈমান হবে, তারাই প্রকৃত মুসলমান হবে। আর ওই মুসলমানের জন্য আল্লাহ বলেন, ফামান তাবিয়া হুদায়া, যারা হিদায়াত হয়ে গেছে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ইহজগৎ এবং পরজগৎ কোথাও ভয় হবে না, আমি আল্লাহ তার জিম্মা নিয়ে নেব। বলুন, বক্তব্য কি শুরু করব, আগে বাড়বো, বলবো না ছেড়ে দেবো? বলেন।
बोलेंगे सभी के लेकिन न मुस्तफा का जवाब होगा। যার দ্বিতীয় কেউ নাই, আর নবীও তেমনি হলেন দ্বিতীয়, যার তৃতীয় কেউ নাই, আল্লাহর শরীক কেউ নাই, আর নবীর সানি কেউ নাই। উনি এমন মহামানব গো, যদি উনার আদর্শকে মানতে পারো, সব জায়গায় তোমরা লাভবান হবে, সব জায়গায় কামিয়াব হবে। বলে কেমন করে? ওম বিতাঞ্জলি বিত্তাধারসিত বিদ্যাশ্বরী আষ্টা গুণহা গুণান্বিতা সমা। পৃথিবীর বুকে উনি এমন মহামানব গো, উনার মধ্যে মহান স্রষ্টা বহু গুণান্বিত দিয়েছেন। উনি যেই জিনিসের উপর চড়ে মহান স্রষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন, অষ্টা গুণান্বিতাশ্বরী সুগুমারুহা, উনি যেই পৃষ্ঠে, যার পৃষ্ঠে চড়ে মহান স্রষ্টার দিদার লাভ করবে, সুগুমারুহা, ওটা বিজলির ন্যায় দ্রুতগামী যানবাহন হবে। ওটার নাম হলো আমরা যাকে বলি বোররা। বুঝলেন তো? আল্লাহ।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।